Deepto টিভির অর্থনীতি বিষয়ক টকশো বিজ ট্রেন্ডসে স্বাগত জানাচ্ছি। আমি আবদুল্লাহ আল মামুন। ২৬ জানুয়ারি বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আন্তর্জাতিক কাস্টমস দিবস ২০২৫ পালিত হচ্ছে। আজ আমরা কথা বলবো আন্তর্জাতিক কাস্টমস দিবস ২০২৫ নিয়ে। স্টুডিওতে আমার সাথে অতিথি রয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব, শুল্ক আধুনিকায়ন ও আন্তর্জাতিক বাণিজ্য, জনাব মোহাম্মদ তারেক হাসান। জনাব তারেক হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
প্রথমে আন্তর্জাতিক কাস্টমস দিবস ২০২৫-এর শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার কাছ থেকে একটু আসলে জানতে চাইব যে এই কাস্টমস দিবস এটি কিভাবে প্রচলিত হলো এবং এর মাধ্যমে বাংলাদেশ এবং বিশ্বে কি ধরনের বার্তা আমরা আসলে দিতে চাই।
ধন্যবাদ আপনাকে, আপনাকেও আন্তর্জাতিক কাস্টমস দিবসের শুভেচ্ছা। আন্তর্জাতিক কাস্টমস দিবসের প্রচলনের বিষয়ে আপনি জানতে চেয়েছেন। অ্যাকচুয়ালি আমরা জানি যে 1947-এ আন্তর্জাতিক বাণিজ্য সহজীকরণের জন্য প্রথমে এবং শুল্ক করের যে বাধা আন্তর্জাতিক বাণিজ্যে ছিল সেটিকে হ্রাস করার জন্য General Agreement on Trade and Tariff হয়। সো সেই গ্যাটের ধারাবাহিকতায় 13টা ইউরোপিয়ান কান্ট্রি 1953-তে কাস্টমস কোঅপারেশন কাউন্সিল গঠন করে এবং কাস্টমস কোঅপারেশন কাউন্সিলের প্রথম সভাটা হয় আসলে 26শে জানুয়ারি 1953-তে এক্স্যাক্টলি।
২৬শে জানুয়ারি, রাইট।
তো সেই ধারাবাহিকতায় পরবর্তীতে 1994-এ ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনের জন্ম হয় এবং অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশন আপনার কাস্টমস কোঅপারেশন কাউন্সিল থেকেই ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনের জন্ম এবং যেহেতু 26শে জানুয়ারি প্রথম সভাটি অনুষ্ঠিত হয়েছিল, সো এই কারণে সারা বিশ্বব্যাপী আমরা ওয়ার্ল্ড কাস্টমস ডে 26শে জানুয়ারি উদযাপন করে থাকি ভিন্ন ভিন্ন প্রতিপাদ্য নিয়ে।
এবং প্রতি বছর ভিন্ন ভিন্ন প্রতিপাদ্য নিয়ে। এবারের যে প্রতিপাদ্য একটু আপনার দৃষ্টি আকর্ষণ করব সেই জায়গায়, যে customs delivering on its commitment to efficiency, security and prosperity. তো বাংলাদেশের প্রেক্ষিতে এই এফিসিয়েন্সি, সিকিউরিটি অ্যান্ড প্রসপারিটি আমাদের কারেন্ট যে পলিটিক্যাল এবং সোশ্যাল কনটেক্সট, সেখানে কিভাবে দেখেন আপনারা?
অফকোর্স আমি বলবো যে বাংলাদেশের কনটেক্সটেও এবারের যে আমাদের গ্লোবাল প্রতিপাদ্য, এটা ভেরি মাচ অ্যাপ্লিকেবল। আপনারা জানেন যে আসলে কাস্টমস হয়তো আমরা বাংলাদেশে আমাদের মনে হয় যে আমরা শুধু রাজস্বই আহরণ করি, বেসিক্যালি কিন্তু গ্লোবালি কাস্টমস শুধুমাত্র রাজস্ব আহরণকারী একটি সংস্থা না, এটি একটি এনফোর্সমেন্ট এজেন্সি, যেই এজেন্সিটা ন্যাশনাল সিকিউরিটিকে ইনশিওর করে বর্ডারে। সো এবং অ্যাট the same time ন্যাশনকে প্রসপারিটির দিকে নিয়ে যায় থ্রু ট্রেড ফ্যাসিলিটেশন। সো কাস্টমসের গ্লোবাল পার্সপেক্টিভ থেকে customs is such an organization যারা আসলে প্রতিনিয়ত আন্তর্জাতিক বাণিজ্যকে ফ্যাসিলিটেট করার জন্য কাজ করছে, ওয়াইল আপনার এই যে আন্তর্জাতিক বাণিজ্যের যে ধরনের ঝুঁকি আছে বা রাষ্ট্রের জন্য যে সমস্ত ঝুঁকি আছে বর্ডারে, সেই ঝুঁকির জায়গাটাকে তারা এনশিওর করছে। এবং এই কাজটা করতে গিয়ে অবভিয়াসলি আপনার এফিসিয়েন্সি বাড়াতে হবে, সো প্রোডাক্টিভিটি বাড়বে। সো এই কারণে আসলে it's very much relevant. আমরা বলছি যে আমাদের we are delivering on our commitment through efficiency, security and prosperity.
and Prosperity, Economic প্রসপ্যারিটির জায়গায় এমনিতে বাংলাদেশের জন্য আমরা যদি ধরুন আইনি কাঠামো এবং অন্যান্য বিষয় নিয়ে কথা বলি, কি আইনি কাঠামোর ভিত্তিতে আসলে কাস্টমস অপারেশনটা হয়ে থাকে?
Right.
আমরা দৃশ্যত যারা সেবা গ্রহীতা বা সাধারণ জনগণ, আমরা কাস্টমস বলতেই বুঝি বন্দর, এদিকে এয়ারপোর্ট এবং ল্যান্ড পোর্টেও কিছুটা, যে আপনারা হয়তো চারিদিক থেকে মালামাল আসছে সেগুলো তল্লাশি করছেন এবং শুল্ক আহরণ করছেন। আসলে পুরো ব্যাপারটা বাংলাদেশে কিভাবে ঘটে যদি দর্শকদের জন্য সহজ করে একটু বুঝিয়ে দেন।
আচ্ছা, প্রথমে আমি আপনার আইনি কাঠামোর উত্তরটা দিই। আমরা বাংলাদেশে আমরা কাস্টমস কাজ করে আসলে আন্ডার আ ডেফিনিট অ্যাক্ট, সেটা আমরা এতদিন কাজ করতাম কাস্টমস অ্যাক্ট 1969। আমাদের স্বাধীনতার পর থেকে আমরা কাস্টমস অ্যাক্ট 1969 নিয়ে কাজ করেছি। বাট আমরা অতি সম্প্রতি আপনারা জানেন যে নতুন কাস্টমস আইন 2023 আমরা চালু মানে পাশ হয়েছে এবং সেটি কার্যকর হয়েছে। সো আমরা এই মুহূর্তে বাংলাদেশ কাস্টমস কাজ করে কাস্টমস আইন 2023-এর বিধিবিধান অনুযায়ী, এবং আপনারা জানেন যে আইনে তো আসলে সব কিছু থাকে না, আইনের আওতায় অনেক বিধিবিধান, অনেক প্রজ্ঞাপন, অনেক ধরনের গাইডলাইন থাকে এবং আমরা সেই গাইডলাইন অনুযায়ী কাজ করি। অ্যাট the same time যেহেতু কাস্টমস একটি আন্তর্জাতিক সংস্থা, কাইন্ড অফ, আপনি কাস্টমস আসলে অন্যান্য দেশের সাথেও কাজ করে, করতেই হয় আমাদের কাজের নেচারের কারণে। সো আমাদের ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনের কিছু ইন্টারন্যাশনাল গাইডলাইন আছে। সো আমরা সেই গাইডলাইনগুলো ফলো করেও আমাদের যে সমস্ত অ্যাসেসমেন্টের কাজ হয় এবং অন্যান্য আরও বিভিন্ন রকম আন্তর্জাতিক বাণিজ্যের কাজ হয়, সেই কাজগুলো করি।
অপারেশনাল কাজগুলো সেখানে
অ্যাট the same time আমাদের যেহেতু সরকারের সাথে বিভিন্ন বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক চুক্তি থাকে, যেমন আমি বলবো যে আমরা ট্রেড ফ্যাসিলিটেশন এগ্রিমেন্টে বাংলাদেশ স্বাক্ষর করেছে, আমরা we have ratified that agreement. So trade facilitation এগ্রিমেন্টের আপনার আওতায় যা যা আমাদের করণীয় সেই কাজগুলো, কাস্টমসের অংশের কাজগুলো আমাদের করতে হয়। সো আমরা WCO safe ফ্রেমওয়ার্কে আমরা সিগনেটরি। সো এই ধরনের রিভাইজড কিয়োটো কনভেনশন অনুযায়ী আমাদের কাজ করতে হয়। সো ইন্টারন্যাশনাল যে কনভেনশনসগুলো আছে সেগুলো আমাদের লিগ্যাল ফ্রেমওয়ার্ক। সো বেসিক্যালি আমাদের লোকাল আইনি কাঠামো তো আমি বললাম, এবং আন্তর্জাতিক আইনি কাঠামো আমাদের মানতে হয়।
রেগুলেটরি ফ্রেমওয়ার্ক রয়েছে এবং ইন্টারন্যাশনাল।
সো এইটার ব্লেন্ডের মাধ্যমে আমরা কাজ করি। এবং আপনি যেটা বললেন জি, আমি এখনও আমার কাছে আসলে আমাদের আত্মীয় স্বজন বলেন বা বন্ধুবান্ধব ফোন করে, হয়তো এয়ারপোর্ট ভাবে যে আমি হয়তো এয়ারপোর্টেই কাজ করি অথবা চিটাগং পোর্টে কাজ করি, এরকমই একটি ধারণা সাধারণ জনমনে।
কিন্তু আসলে কাস্টমসের কাজ আরও বিস্তৃত। আমরা দেশের অনেক প্রত্যন্ত বর্ডার অঞ্চলে আমাদের কাস্টমস স্টেশন আছে, আমাদের কাস্টমস বর্ডার হাট আছে, আরও কাস্টমসের অনেক স্থাপনা আছে এবং কার্যক্রম আছে। সো বেসিক্যালি যেখানেই বাণিজ্যের মানে দ্বিপক্ষীয় বাণিজ্য বা বহুপাক্ষিক বাণিজ্যের আপনার যে সকল রুট আছে সে সকল জায়গায় কাস্টমস কাজ করছে।
আচ্ছা, কয়েকটা বিষয় নিয়ে একটু আমাদের দর্শকদের জন্য এবং আমাদের জন্য বোঝার জন্য আলোচনা করতে চাই। একটি হচ্ছে কাস্টমসের আধুনিকায়ন নিয়ে একটা বড় রকমের ফোকাস দীর্ঘদিন ধরে আমরা বলছি যে অটোমেশনের কথা আসছে, নানা কিছু আসছে, সেই জায়গায় নতুন কোনো অগ্রগতি বা সুখবর আছে কিনা একটু জানতে চাই। এবং পাশাপাশি যারা আসলে কাস্টমস সেবা নিয়ে থাকেন, বিশেষত পণ্য আমদানির ক্ষেত্রে, সেখানে নানা রকমের ভোগান্তির কথা প্রায় সময় শোনা যায়। ভোগান্তির অনেক ধরন রয়েছে, তার ভেতরে অন্যতম একটি আসে হচ্ছে সময় ক্ষেপণ এবং আরেকটি হচ্ছে যে ভিন্ন ভিন্ন ডেস্কের আসলে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা বা নানা রকমের ডিসক্রিশনারি অথরিটি নানা রকম ব্যাখ্যা করে। এটা নিয়ে যদি একটু কথা বলেন।
আচ্ছা, আমি আপনার প্রশ্নের দুভাগে উত্তর দিব। প্রথম ভাগে আপনি জানতে চেয়েছেন যে আমাদের আধুনিকায়নের কি বিষয় আমরা কাজ করছি বা কি ধরনের কাজ হচ্ছে।
আধুনিকায়নটা
দ্বিতীয় ধাপে আমি অবশ্যই আপনার সেই প্রশ্নে যাব। সো আমরা আসলে কন্টিনিউয়াসলি আমাদের এফিসিয়েন্সি গেইন করার চেষ্টা করছি। Obviously international trade landscape, international trading landscape আপনার এভরিডে it's changing. আন্তর্জাতিক বাণিজ্যের রীতিনীতিও কিন্তু প্রতিনিয়তই পাল্টাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কোভিডের পরে ই-কমার্সের একটা বিস্তৃতি হয়েছে, একটা উত্থান ঘটেছে, ডিজিটাল কমার্স বা ই-কমার্স যেটাই বলি না কেন।
উত্থান ঘটেছে,
সো এখানেও আমাদের অ্যাডাপ্ট করতে হচ্ছে। সো আমরাও এটার সাথে তাল মিলিয়ে এবং আমাদের বাণিজ্যে গতিশীলতা আনার জন্য অনেকগুলো আপনার মডার্নাইজেশন অ্যাক্টিভিটিস নিয়েছি। আপনি খুব খুশি হবেন, আমরা এটি মিডিয়াতেও ব্যাপকভাবে এসেছে যে আমরা কিন্তু বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো আমাদের একটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে, এটি আবার আসলে পরের প্রশ্নের সাথে আপনার রিলেটেড, যে এই প্রকল্পের আমরা উদ্বোধন করেছি ইতিমধ্যেই এবং এই প্রকল্পের মাধ্যমে 39টা এজেন্সি আমি একটু একটু সময় নিয়ে বলছি যে আসলে কাস্টমস কিন্তু বর্ডারে কাজ করে অনেকগুলো এজেন্সির দায়িত্বপ্রাপ্ত এজেন্সি হিসেবে, আমরা এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে কাজ করি। ধরেন আপনি কেউ একজন বাংলাদেশে গুঁড়ো দুধ নিয়ে আসবেন কোনো একজন আমদানিকারক, সো সেই গুঁড়ো দুধ কিন্তু বাংলাদেশের স্ট্যান্ডার্ডের হতে হবে, সো এটা বিএসটিআই অ্যাপ্রুভড হতে হবে। এই কাজটাই আমরা বর্ডারে চেক করি যে এটা কি বিএসটিআই অ্যাপ্রুভ কিনা। সো বিএসটিআইয়ের একটা সার্টিফিকেশন লাগে। সো এরকম আমাদের অনেকগুলো সিএলপিএ বলি আমরা, certificate licensing permit agency.
Okay,
So এরকম 39টা বাংলাদেশের রেগুলেটরি অথরিটি আছে। সো আমরা বাংলাদেশ সিঙ্গেল যারা সার্টিফিকেশনের কাজ করে এবং পারমিট দেয়, এবং আসলে ওদের পারমিশন ছাড়া বা ওদের সার্টিফিকেশন ছাড়া কাস্টমস কোনো গুডস রিলিজ করতে পারে না।
যারা সার্টিফিকেশনের কাজ করে,
সো এই ক্ষেত্রে এই বিষয়গুলো ম্যানুয়াল ছিল এতদিন। সো আমরা এই প্রজেক্টের মাধ্যমে কাজ করেছি যাতে করে অন্য সংস্থাগুলো যারা লাইসেন্স পারমিট দিচ্ছে তারাও তাদের এই প্রসেসটাকে অটোমেট করে। এই প্রজেক্টের আন্ডারেই আমরা সেটা করেছি। সো এই রিসেন্টলি আমরা 7টা অর্গানাইজেশনকে মানে বাধ্যতামূলক করেছি যে তাদের সার্টিফিকেশনটা অনলাইনে আসতে হবে এবং আমরা অতি শীঘ্রই অন্যান্য সকল অর্গানাইজেশনকে এটা বাধ্যতামূলক করব। তাহলে তারা যদি অনলাইনে আমাদের এসআই কোড অফ ওয়ার্ল্ড সিস্টেমে এই সার্টিফিকেশনগুলো থ্রু বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো মাধ্যমে চলে আসে, তাহলে কিন্তু সময়টা অনেক কমে যাবে।
তাহলে আপনি তাৎক্ষণিকভাবে দেখতে পারবেন। জি,
সো এটা একটা বিরাট আপনার ট্রেড ফ্যাসিলিটেশনস মেজার্স হয়েছে, যেটা খুব সম্প্রতি ডেভেলপ এবং আমরা সাকসেসফুলি এটা লঞ্চ করেছি। আরেকটা জায়গায় আমরা সাকসেসফুলি আমরা এটা এখনও সামনের সপ্তাহে মানে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হয়তো আমরা একটা সফট লঞ্চিং করব, অথরাইজড ইকোনমিক অপারেটর। সো এই ধরনের একটা স্কিম আমরা চালু করেছি, যেখানে বেসিক্যালি যারা ট্রাস্টেড আপনার প্রতিষ্ঠান, যাদের পাস্ট কমপ্লায়েন্স রেকর্ড খুব ভালো, তাদেরকে কাস্টমস ট্রাস্ট করবে। সো তাদের যখন পণ্য চালান আসবে, আমরা আমাদের এসআই কোড অফ ওয়ার্ল্ড সিস্টেমে, মানে আমরা যেই সিস্টেমের থ্রুতে অ্যাসেসমেন্ট করি, সেই সিস্টেমে তাদেরকে আমরা আইডেন্টিফাই করব স্পেশালি এবং তাদেরকে আমরা কিছু স্পেশাল বেনিফিট দিব। ফর এক্সাম্পল, তার 20% গুডস আপনার কোনো ধরনের
ইনস্ট্যান্ট রিলিজ করে দিবেন,
এক্স্যাক্টলি সে তার ডিক্লারেশন অনুযায়ী সে রিলিজ করে নিয়ে যাবে। কোনো ধরনের, হ্যাঁ, কোনো কর্মকর্তার সাথে তার কোনো দেখাই হবে না।
পরে আপনারা হয়তো সেগুলো
এটা এক্স্যাক্টলি আপনার মেশিন এটাকে অ্যাসেসমেন্ট করবে অ্যাজ পার their declaration এবং the goods will be released. এবং তাদের এক্সামিনেশন, ফিজিক্যাল এক্সামিনেশন আমরা যেটা করি ঝুঁকি ব্যবস্থাপনার ভিত্তিতে, সেটাও তাদের কমে যাবে। সো আমরা এ ধরনের বিভিন্ন কমপ্লায়েন্স ক্যাটাগরিতে ভাগ করে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে এই স্কিমটা আমরা ডেভেলপ করেছি। এছাড়াও আরেকটি প্রশ্নের আধুনিকায়ন সংক্রান্ত একটি প্রশ্নের জবাব দিই। আমরা ন্যাশনাল এনকোয়ারি পয়েন্ট, ধরেন কাস্টমস সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার থাকে, আপনি এনকোয়ারি পয়েন্টকে আপনি যদি ইমেল করেন বা মেসেজ করেন, আপনারা সেই জবাবটা পেতে পারেন। আমাদের অথরাইজড ইকোনমিক অপারেটর কথা আমি বললাম। অ্যাডভান্স রুলিং বলে একটা আমাদের সিস্টেম আছে, যে আপনি প্রায়ই শুনবেন যে ব্যবসায়ীরা প্রায়ই বলেন যে এইচএস কোড নিয়ে একটা, আপনিও বলেছেন একটু আগে যে বিভ্রান্তি থাকে, জটিলতা থাকে।
জি বিভ্রান্তি থাকে বা ভুল বোঝাবুঝি থাকে
সো এটাকে আসলে আমরা কিভাবে মানে অ্যাডভান্স বলে দিতে পারি, সে আপনি আমার কাছে যদি বলেন, আগেই এসে বলেন পণ্যটা আনার আগে যে এটা এইচএস কোড কী হবে, আমরা সেটা বলে দিব এক্স্যাক্টলি, এবং সেটা জাতীয় রাজস্ব বোর্ড থেকেই বলে দেওয়া হবে।
এবং দুই পক্ষেরই যেন একই আন্ডারস্ট্যান্ডিং থাকে।
So that is final. So এই স্কিমগুলো আমাদের রয়েছে। অ্যাট the same time আমরা যাতে করে হয়রানি কম হয় এবং টেকনোলজি ড্রিভেন, এভিডেন্স ড্রিভেন আমরা অ্যাক্টিভিটিস নিতে পারি, সেজন্য সারা বাংলাদেশে আমরা স্ক্যানার, আপনার নন ইন্ট্রুসিভ ইন্সপেকশন সিস্টেম চালু করেছি। আমাদের কাস্টম হাউস চিটাগংয়ে, I mean Chittagong port, বেনাপোলে এবং আমাদের অন্যান্য পোর্টে, এয়ারপোর্টে, আমাদের নতুন থার্ড টার্মিনালে আমরা এই নন ইন্ট্রুসিভ ইন্সপেকশন ডিভাইসেসগুলো ইনস্টল করছি, সো that আমাদের সিকিউরিটিটাও এনশিওর হয়, টাইমটাও কম লাগে, আমাদের ফিজিক্যাল চেকিংয়ে কম যেতে হয়, বাণিজ্য ফ্যাসিলিটেট হয়, at the same time national সিকিউরিটিটা যেটা।
মানে আপনি বলছেন যে সেটি এফিসিয়েন্সির জায়গাটাতে আরও নিশ্চয়ই সুফল দিবে এবং সিকিউরিটি তো নিশ্চিত করবেই।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
যেহেতু আপনি হয়রানির শব্দটা এনেছেন এবং ইতিমধ্যে বিমানবন্দরের কথা, থার্ড টার্মিনালের কথা বলছেন, আমাদের কিন্তু যারা আমাদের রেমিট্যান্স যোদ্ধারা রয়েছেন বা প্রবাস থেকে আসেন, প্রায় সময় কিন্তু কাস্টমস নিয়ে বিমানবন্দরে একটা আক্ষেপ তাদের থেকেই যায় যে হয়রানি করা হয়, অযথা ব্যাগ খোলা হয়, অথবা দেখা যায় যে ভিন্ন ভিন্ন কথা বলছেন। তো সেই জায়গায় বিশেষত আমরা বলবো যে যারা বিমানবন্দর দিয়ে যাত্রীরা, প্রবাসীরা আসেন, তাদের ক্ষেত্রে কি কোনো চিন্তা ভাবনা চলছে কিনা, বা সেখানে আমাদের প্রধান চ্যালেঞ্জগুলো কি আসলে?
ধন্যবাদ। আসলে আপনি খুব আমাদের সকলেরই প্রাণের কথা বলেছেন। আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করি। তারা আমাদের দেশের অর্থনীতির অন্যতম মূল চালিকা শক্তি। কিন্তু এটিও সত্য যে প্রায়শই আমাদের সাথে, যেহেতু আমরা একটি আইন প্রয়োগকারী সংস্থা, প্রায়শই একটি অনাবশ্যক বা আবশ্যক বচচার তৈরি হয়। এতে আসলে আমাদের সকলেরই একটু সচেতনতা বৃদ্ধির বিষয় আছে। কারণ আমি আপনাকে একটু আগে বলেছিলাম আমরা কিছু গাইডলাইন্সের আওতায় কাজ করি। তো এয়ারপোর্টে আসলে একজন যাত্রী কি আনতে পারবেন না পারবেন সেটি আমাদের ব্যাগেজ বিধিমালায় সুস্পষ্ট করে বলে দেওয়া আছে। সো ওই বিধিমালার বহির্ভূত কোনো বিষয় যদি, কোনো পণ্য যদি কেউ নিয়ে আসে, তখন আসলে কাস্টমসের করার কিছু থাকে না। বাট ওখানে আমাদের একটা হেল্প ডেস্ক আছে। আমাদের সম্প্রতি আমাদের ঢাকা কাস্টম হাউসে কাস্টমসের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক চালু করা হয়েছে। আমাদের অফিসাররা ওখানে সার্বক্ষণিক থাকেন। এবং কিছু বিধিবিধানের বিষয়ে আমাদের আসলে একটু সচেতন হওয়া দরকার। অ্যাট the same time আমাদের প্রবাসী ভাইদেরও একটু সচেতন হওয়া দরকার, তারা যাতে কোনো ধরনের আপনার আমি বলবো যে নন কমপ্লায়েন্ট ব্যবসায়ী দ্বারা তারা যাতে অ্যাবিউজ না হন। কারণ আপনি জানেন যে প্রবাসী ভাই বোনেরা হয়তো চলে আসেন, তাদেরকে হয়তো আমাদের দেশে একটা কালচার আছে যে ভাই তুমি কিছু নিয়ে যাও, মানে তোমার আত্মীয় স্বজন ভাই, হ্যাঁ এরকম বলে দেখা যায় যে ওই কালচারটাকে বা ওই যে আমাদের ইমোশনের জায়গাটাকে কাজে লেগে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চক্র তাদেরকে দিয়ে আসলে কমার্শিয়াল নেচারের গুডস নিয়ে আসায়।
হ্যাঁ, আত্মীয় স্বজনের জন্য আমার দুটো জিনিস নিয়ে যাও,
ধরেন আপনি বললো যে 4টা ফোন নিয়ে আসো, 4টা আইফোন নিয়ে আসো, তুমি 20টা গুঁড়ো দুধ নিয়ে আসো, তুমি
50টা পারফিউম নিয়ে আসো,
50টা পারফিউম নিয়ে আসো। সো এই তারা হয়তো এটা খুব সরল মনে আনছেন বা চিন্তা করছেন যে ঠিক আছে আমার তো জায়গা আছে, খালি আছে, আমি পাবো, হ্যাঁ তার আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আচ্ছা আমি নিয়ে যাই।
বা আমার যে নির্ধারিত ওজন তার ভেতরে হচ্ছে,
কিন্তু তখন আসলে আমাদেরও করার কিছু থাকে না, যখন আপনি দেখবেন যে স্ক্যানিং এ ধরনের কমার্শিয়াল নেচার আছে কিন্তু বিধিবিধান আপনাকে সেটি অ্যালাউ করছে না, তখন একজন সরকারি কর্মকর্তা হিসেবে জি, সো তখনই আসলে একটা বসচা তৈরি হয়।
তার মানে এখানে সচেতনতার প্রয়োজন রয়েছে।
বিশেষ করে যেমন আমরা ইদানিং প্রায়ই দেখছি যে ইউটিউব ফেসবুকে যে মোবাইল নিয়ে আসার ক্ষেত্রে এখন এই মুহূর্তের বিধান হচ্ছে আপনি একটি নতুন মোবাইল আসলে আনলেই আপনার ট্যাক্স দিতে হবে। আপনি দুটি পুরাতন মোবাইল আনতে পারবেন কিন্তু নতুন মোবাইল আপনি আনতে পারবেন না, আনতে পারবেন বাট আপনার ট্যাক্স দিতে হবে। তখন ন্যাচারালি আপনি 2 বছর পরে কেউ যদি দেশে আসে, 1 বছর পরে দেশে আসে, ভাই বোনের জন্য একটি নতুন মোবাইল নিয়ে আসে,
এবং এটি যেহেতু গত বছর, আমরা জানি যে এই বিধানটি গত বছর নতুন করে করা হয়েছে, এবং এটি সম্পর্কে আসলে দুটো জায়গা, একটি হচ্ছে আদৌ এইটি কতটুকু বাস্তবসম্মত, কারণ প্রবাস থেকে একজন লোক আসবেন, যে কেউ তার নিজের ব্যবহার, পরিবারের ব্যবহারের জন্য একটি বা দুটো মোবাইল তো সে আনবেই, এটা খুব স্বাভাবিক। তো সেই জায়গায় একেবারেই একটি মোবাইল আনলেও সেখানে শুল্ক দিতে হবে, এটি বিবেচনার পুনর্বিবেচনার দাবি রাখে। নিশ্চয়ই আমরা এই অনুষ্ঠান থেকে সেটি দৃষ্টি আকর্ষণ করব নীতি নির্ধারকদের। কিন্তু আরেকটি বিষয় যেটি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে এটি নিয়ে প্রচার প্রচারণা বা এই যে পরিবর্তন হলো আগের অবস্থা থেকে, আগে একটি মোবাইল আনা যেত শুল্ক ছাড়া, এই যে নতুন বিধান হলো সেটি নিয়েও কিন্তু খুব বেশি পরিমাণ প্রচার প্রচারণা হয়নি। তো সেই জায়গায় স্বাভাবিকভাবেই ভুল বোঝাবুঝিটি তৈরি হয় আপনাদের সাথে যাত্রীদের, সেটি কি করে দূর করা যায়?
আপনি যথার্থই বলেছেন। আমাদের আসলে এই যে আমাদের যখনই আসলে কোনো আইন কানুনের পরিবর্তন হয়, এবং এটি প্রতিনিয়তই হয়, প্রতি বছরই আমরা বাজেটে কিছু না কিছু পরিবর্তন আনি, কিন্তু এই পরিবর্তনগুলো আসলে আমরাও আপনাদের সহযোগিতা চাইব যাতে করে আপনারাও, কারণ মিডিয়ার থ্রুতেই তো এটা প্রচার পাবে, আমরা তো অ্যাজ অ্যান অর্গানাইজেশন বা অ্যাজ আ পার্সন কিন্তু আমরা খুব বেশি মানুষকে রিচ করতে পারি না বা পারবো না। সো জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে আমরা আসলে মিডিয়ার সহযোগিতা চাইব যাতে করে এ ধরনের পরিবর্তনগুলো যেগুলো আমাদের এভরিডে লাইফকে এবং আমাদের একজন বড় স্টেক হোল্ডারদেরকে এফেক্ট করে, তাদের কাছে যাতে আমরা এই পরিবর্তনগুলো পৌঁছে দিতে পারি এবং তাদের বক্তব্যও যাতে আমরা সরকারি নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দিতে পারি, সেই ভূমিকাটা আমরা আসলে আপনাদের কাছে চাইব।
নিশ্চয়ই। একটু একেবারেই যে প্রশ্নগুলো সবসময় করা হয় সেরকমই একটি প্রশ্ন হচ্ছে, এই কাস্টমস দিবসে এসে আপনারা যখন নিজেদেরকে আত্মমূল্যায়ন করেন, বাংলাদেশের কাস্টমস এবং সারা পৃথিবীতে আপনি বলছিলেন ওয়ার্ল্ড কাস্টম অর্গানাইজেশনের সদস্যভুক্ত দেশগুলোর ভেতরে স্ট্যান্ডার্ডের জায়গা থেকে, কোয়ালিটির জায়গা থেকে কোন কোন জায়গাগুলোতে আপনারা মনে করেন যে আমরা আসলে বিশ্বমানের রয়েছে এবং কোন কোন জায়গাগুলোতে মনে হয় আমাদের আরেকটু এফোর্ট দেওয়া দরকার রয়েছে আমাদের কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জায়গায়?
আমাদের আসলে আপনি খুবই ভালো কথা বলেছেন, একটা মানে খুবই ক্রিটিক্যাল একটা কোয়েশ্চেন করেছেন। সো আমরা যেহেতু ডেভেলপিং কান্ট্রি, আমাদের আসলে কিছু মেজার্স আছে। যেমন আমি একটা স্পেসিফিক আপনাকে বলি যে আমাদের ট্রেড ফ্যাসিলিটেশন এগ্রিমেন্টে আমাদের তিনটা ক্যাটাগরি আছে। সে আমরা কি কি মেজার্স নিচ্ছি সেটার উপরে কিন্তু ভাগ করে দেওয়া হচ্ছে আপনি কোন ক্যাটাগরির মেজার্স নিচ্ছেন, category A, category B, category C. So Bangladesh এখনও ওই মেজার্সের সব কিছু কিন্তু আমরা ক্যাটাগরি এতে যেতে পারি নাই। সো আমরা অনেক কিছুই ক্যাটাগরি সিতে আছি। সো ওইটা থেকে আমাদের উত্তরণ লাগবে, সেজন্য আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স লাগবে, আমাদের ডেভেলপ কান্ট্রিজের সহায়তা লাগবে, আমাদের বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনার্সদের সহায়তা লাগবে এবং সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি। তো আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের জায়গায় আসলে আমাদের অনেক অনেক কাজ করার জায়গা আছে, কারণ আমি যেটা বলছিলাম শুরুতেই যে প্রতিনিয়তই আসলে ট্রেডিং ল্যান্ডস্কেপ চেঞ্জ হচ্ছে। আপনি জানেন যে ট্রেড বেসড যে ফাইন্যান্সিয়াল অপরাধের প্রবণতা, ফাইন্যান্সিয়াল ক্রাইম কিন্তু বিভিন্নভাবে বাণিজ্যের মাধ্যমেই হচ্ছে। সো এটিকে কিভাবে প্রতিরোধ করা যায়, এটিও কিন্তু কাস্টমসের অন্যতম একটি কাজ, যে ট্রেড বেসড মানি লন্ডারিং বলেন বা trade based illicit financial flow বলেন, সেটিকে প্রতিরোধ করা। তো এই জায়গাগুলো তো যেহেতু নতুন নতুন, তারপরে ডাটা অ্যানালাইটিক্স, আমার তো ঝুঁকি ব্যবস্থাপনাটা যখন আমার শক্তিশালী হবে, আমি যখন থ্রু ডেটা অ্যানালাইসিস করে টেকনোলজি সহায়তা নিয়ে ঝুঁকিটাকে আমি যখন নিশ্চিত করতে পারবো যে আমার এই জায়গায় ঝুঁকি আছে, সেই জায়গাগুলোতেই যখন আমি ফোকাস করতে পারবো, আমি কিন্তু কমপ্লায়েন্ট ট্রেডারদেরকে আরও বেশি স্মুথলি আমি তাদের কার্যক্রম করার আপনার সুযোগ দিতে পারবো। সো এই জায়গাগুলোতে আমাদের অর্গানাইজেশন ওয়াইজ আমাদের টেকনিক্যাল ক্যাপাসিটি বিল্ডিংয়ের অনেক সুযোগ রয়েছে, যেটা আসলে উন্নত দেশ টেকনোলজির দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে বাংলাদেশ থেকে। আমাদের দেশে এখনও আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড কোনো সিস্টেম কিন্তু আমরা অ্যাডাপ্ট করতে পারিনি। আমরা চাচ্ছি আমরা একটা রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারের সম্প্রতি হয়েছে, ন্যাশনাল রিস্ক ম্যানেজমেন্ট কমিশনার, সেখানে আমাদের একটা ন্যাশনাল রিস্ক টার্গেটিং সেন্টার হওয়ার কথা রয়েছে। সো সেই জায়গাগুলোতে যাতে সরকার বিবেচনা করে এবং হয়তো সক্রিয় বিবেচনাই সরকার করছে যে এই ধরনের টেকনোলজি ড্রিভেন আপনার ব্যবস্থা যাতে আমরা ইন্ট্রোডিউস যত দ্রুত সম্ভব করতে পারি, তাহলে আমরা আসলে এগিয়ে যাব। ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু টেকনোলজির দিক থেকে আমরা জানি যে তারা অনেক বেশি এগিয়ে আছে। সো ডেভেলপ কান্ট্রিজ একদম বাদই দিলাম, আমাদের আশেপাশের দেশগুলো টেকনোলজিতে আমাদের থেকে এগিয়ে আছে।
নেবারিং কান্ট্রিগুলো নিয়ে। তারপরে এই জায়গায় আপনি বলছেন যে আমাদের যে ক্যাপাসিটির জায়গা, একটা টেকনিক্যাল ক্যাপাসিটি আর একটা infrastructural capacity।
হ্যাঁ, infrastructural capacity, at the same time আমাদের অফিসারদেরও ক্যাপাসিটি বিল্ডিংয়ের অনেক জায়গা রয়েছে।
আপনি আগের অংশে আলোচনায় বলছিলেন যে এখন ধরুন এই কাস্টমসের যে কার্যক্রম সেখানে যতটা না ফিজিক্যাল ট্রেডের ক্ষেত্রে যতটা প্রযোজ্য, একইভাবে সাম্প্রতিক সময়ে বিশেষত কোভিড পরবর্তী সময়টাতে ই-কমার্সের উত্থান ঘটেছে নানাভাবে, এবং সেখানে ফলে এই যে কাস্টমসের অন্যান্য কার্যক্রমগুলো, বিশেষত যেগুলো অনলাইন বিজনেসের ক্ষেত্রে, ই-কমার্সের ক্ষেত্রে কিংবা এফ কমার্সের ক্ষেত্রে, সেখানে আসলে আমরা কতটা সময়ের সাথে নিজেদেরকে গুছিয়ে নিতে পারছি, এবং এটি তো আমরা জানি যে আরও সম্প্রসারিত হবে।
জি,
এবং ডোমেস্টিক মার্কেট বলি, ইন্টারন্যাশনাল মার্কেট বলি, আমরা দেখছি যে এখানে নানা ধরনের বাণিজ্য সম্ভাবনা তৈরি হচ্ছে। তার জন্য আসলে কাস্টমস নিজেদেরকে কিভাবে তৈরি করছে?
আমরা আসলে আপনি যেটা বলেছেন যে ইন্টারন্যাশনালি যেহেতু এই বিজনেসটা ফ্লো করছে এবং ফ্লারিশ করছে, সো আমাদেরও এর বাইরে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। সো বাংলাদেশ কাস্টমসও কিন্তু আপনার এই গাইডলাইনগুলো তৈরি করেছে যে এক্সপেডাইটেড শিপমেন্ট, আমরা এগুলোকে বলি এক্সপেডাইটেড শিপমেন্ট, কারণ আপনি ইউজুয়ালি আজকে যদি অর্ডার করেন আপনি চাইবেন কালকেই আপনার বাসায় যাতে পার্সেলটা ডেলিভার্ড হয়। সো আমরা এক্সপেডিটেড শিপমেন্টের গাইডলাইন, বিধিমালা প্রণয়ন এগুলো আমরা করেছি, কিন্তু ওই চ্যালেঞ্জের জায়গাগুলো এখনও আছে। আমাদের স্টেক হোল্ডারদেরও একটা এখানে আসলে অ্যাওয়ারনেস বলেন, তাদেরও জানা বোঝার বিষয় আছে, কারণ বাণিজ্যে আসলে কাস্টমস হচ্ছে একটা পার্ট। সো আমার যখন সবগুলো সংস্থা একসাথে কাজ না করে আপনি কিন্তু এন্ড টু এন্ড ডেলিভারিটা পাবেন না। সো আপনার বাসায় একটা ডেলিভারি পৌঁছানো মধ্যে কিন্তু ডেলিভারি ম্যান, কুরিয়ার, কাস্টমস, যিনি পাঠিয়েছেন শিপার, এয়ারলাইন্স অথবা যদি payment partner, everybody একটা সিঙ্ক্রোনাইজেশনে কাজ করতে হয়।
payment partner,
ওই পুরো সিঙ্ক্রোনাইজেশনের মধ্যে কেউ যদি আপনার যে connectivity partner, internet connectivity partner, কেউ যদি আপনার ব্রেকডাউন করে, it will not work. So it's a very sophisticated system, মানে প্রসেসটা, সাপ্লাই চেইন প্রসেসটা কিন্তু it's very sophisticated. So সেই কারণে সকলেরই এখানে একটি মানে তাদের সবারই কিন্তু একটা প্রস্তুতি নিয়ে এগিয়ে আসতে হবে এবং এই অ্যাওয়ারনেসের জায়গাটায় সবারই একটু কাজ করতে হবে, সবারই বিধিবিধান একটু সেই অনুযায়ী আপডেট করতে হবে। কারণ আমি করলাম, কিন্তু আরেকটা এজেন্সি যদি তার লিগ্যাল ফ্রেমওয়ার্কের কারণে সে যদি কোনো একটা পার্টিকুলার কাজ করতে না পারে, তাহলে তো আগে তার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা ঠিক করতে হবে। সো এই জায়গাগুলোতে আমাদের হলিস্টিক্যালি কাজ করতে হবে, মানে সকল সংস্থা একত্রিত হয়ে মিলে মিশে কাজ করতে হবে। এবং আমাদের সামনে আসলে আপনারা জানেন যে গ্র্যাজুয়েশন, আমরা বাংলাদেশ হয়তো আমরা ইনশাল্লাহ গ্র্যাজুয়েট করতে যাচ্ছি, তখনও কিন্তু কিছু, হ্যাঁ এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলছি, তখনও কিন্তু আমাদের কিছু চ্যালেঞ্জ চলে আসবে, কারণ আমরা এখন বিশ্বের বিভিন্ন দেশে শুল্ক কর সুবিধা পেয়ে থাকি, তখন হয়তো সেই বিষয়গুলো আমরা সেভাবে পাবো না।
LDC গ্র্যাজুয়েশনের কথা বলছেন,
সো এই যে হলিস্টিক একটা অ্যাপ্রোচ, সকল সংস্থা মিলে এই জায়গাটায় আমাদের কাজ করতে হবে।
প্রস্তুতি নিতে হবে। আমি একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, যেটি আপনি বলেছেন যে হয়তো সামনের দিনগুলোতে, বিশেষ করে ফেব্রুয়ারিতে হয়তো অথরাইজড ইকোনমিক অপারেটরের যে লঞ্চিংটা, সফট লঞ্চিংয়ের কথা বলছেন, বিশ্বের অনেক দেশে কাস্টমসের নানা কার্যক্রমগুলো কিন্তু থার্ড পার্টি কিংবা প্রাইভেট সেক্টরে ডিসেন্ট্রালাইজ করা হয়, সহযোগিতা নেওয়া হয়। ভবিষ্যতে কি বাংলাদেশের কাস্টমসে বিশেষ করে যখন এলডিসি গ্র্যাজুয়েশন ঘটবে বা সেই ধরনের চিন্তাভাবনার পথে হাঁটবে কিনা, বা আমাদের আমরা বলবো আইন বা পলিসি সেগুলো সাপোর্ট করে কিনা,
আসলে প্রাইভেট সেক্টর ছাড়া কিন্তু গভর্নমেন্টের কোনো সেক্টরই এগিয়ে যেতে পারবে না। আমরাও অবশ্যই প্রাইভেট সেক্টরকে প্রমোট করছি, কারণ সকল ধরনের ইনফ্রাস্ট্রাকচার বলেন, টেকনোলজি বলেন, সরকারের পক্ষে কিন্তু সেটি প্রোভাইড করা সবসময় সম্ভব হবে না সেই লেভেলে। সো প্রাইভেট সেক্টরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। আমরা যেমন এইও স্কিম, গভর্নমেন্টের কাজ হচ্ছে এনাবেল করা প্রাইভেট সেক্টরকে। সো আমরা গভর্নমেন্ট কিন্তু এইও স্কিমটা দিয়ে প্রাইভেট সেক্টরকে এনাবেল করছে। সো তাদেরকে আমরা ট্রাস্ট করছি এবং তাদের কোনো রকম আমরা মানে তারা যেটা বলবে সেটাই আমরা শুনতে বিশ্বাস করি এক্স্যাক্টলি, ট্রাস্টেড হতে, কমপ্লায়েন্ট হতে।
এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করছেন যে এরকম ট্রাস্টেড হতে, কমপ্লায়েন্ট হতে।
সো তারা অ্যাজ if তাদের ডিক্লারেশনই ফাইনাল, আমরা কিন্তু তাদেরকে সেভাবেই ট্রিট করব। সো তাদেরকে আমরা we are thinking them as our partners, very core partners. So অবশ্যই আমরা চেষ্টা করব বা চেষ্টা করছিও প্রাইভেট সেক্টরকে এখানে ইনভলভ করতে, এবং প্রাইভেট সেক্টর যত বেশি এগিয়ে আসবে, ধরেন যদি সামনে যদি ভবিষ্যতে বাংলাদেশে ফ্রি জোন তৈরি হয়, তখন কিন্তু প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসতে হবে। ফ্রি জোন মানে আপনি বর্ডারের বা বন্দরের কাছে কোনো জোনে আপনি ডিউটি ফ্রি গুডস এনে রাখবেন, পরবর্তীতে আপনি সেগুলো নিয়মকানুন মেনে ডেলিভারি দিবেন। সো এই ধরনের নতুন নতুন যত কনসেপ্ট আসবে, প্রাইভেট সেক্টরের ভূমিকা কিন্তু অনেক বেশি থাকবে, কারণ তারা আসলে সবসময় অনেক বেশি ডাইনামিক, তারা প্রোডাক্টিভ। সো প্রাইভেট সেক্টর এগিয়ে আসলে আমরা অবশ্যই তাদেরকে সাপোর্ট করব এবং আমরা অফকোর্স সেটা সবসময় welcome করেছি, ভবিষ্যতেও করব।
নিশ্চয়ই। আমাদের এই অনুষ্ঠানে আমরা সবসময় একটি আঙ্গিক নিয়ে আসি, যেটি হচ্ছে যারা তরুণরা রয়েছে বাংলাদেশের, যারা কর্মসংস্থানের জন্য বা কর্মবাজারে আসতে চায়, তারা আসলে কোন কোন সেক্টরে কিভাবে আসতে পারে। প্রসঙ্গত এই কাস্টমস নিয়ে এটি একটি আগ্রহের জায়গা। আমাদের অনেক শিক্ষার্থীরা বা তরুণরা রয়েছেন যারা আসলে তাদের ক্যারিয়ারে হয়তো কাস্টমস কর্মকর্তা বা কাস্টমসের নানা জায়গায় কাজ করতে চান। বাংলাদেশে পেশা হিসেবে কাস্টমসের সাথে জড়িত যে পেশাগুলো রয়েছে সেগুলোর ভবিষ্যৎ কিভাবে দেখেন?
আমি বলবো, যদি আপনি সরকারি কথা বলেন, সরকারি জায়গায় আসার তো আসলে একটা ফর্মাল চ্যানেলই আছে, যদি কেউ, হ্যাঁ, এবং সুযোগটাও সীমিত, আপনার আইদার পিএসসির মাধ্যমে পরীক্ষা দিয়ে আসতে হবে অথবা একই বিসিএসে আসলেও আপনার তাই।
এবং সুযোগটাও সীমিত,
কিন্তু আমি যেটা বলছি যে প্রাইভেট সেক্টরে এটার horizon is really big and expanding, because আপনি you are actually working with the entire supply chain process. So পুরো সাপ্লাই চেইনেই আপনি যদি নিজেকে ফিট করতে পারেন, আপনি you are a gem, আপনাকে সবাই লুফে নেবে। কারণ আমরা যেটা দেখি, আমাদের চাকরির অভিজ্ঞতায় যেটা দেখেছি যে প্রাইভেট সেক্টরে যারা কমার্শিয়াল নিয়ে, মানে কমার্শিয়াল লাইনে কাজ করে, সাপ্লাই চেইন লাইনে কাজ করে, তারা কিন্তু they are very valuable to their organizations, এবং তাদের এখানে কিছু স্পেসিফিক স্কিল সেট লাগে। আপনার এই কাস্টমস ভ্যাট, হ্যাঁ,
এগুলো যদি একটু বলেন, কোন বিষয়গুলো, কোন স্কিল সেটগুলো বেস্ট ফিট করবে তাকে মার্কেটের জন্য?
তাকে অবভিয়াসলি যে তার প্ল্যানিং ফার্স্ট অফ অল, যে আমরা প্রায়ই একটা আপনার টাইম is money here, তাই না? সো আপনি যদি প্ল্যান করতে পারেন যে আপনি কী গুডসটা নিয়ে আসবেন, সেটার আপনার কোনো কাস্টমস রিলেটেড কোনো জটিলতা আছে কিনা, এটার এইচএস কোড রিলেটেড কোনো জটিলতা আছে কিনা, সেটা আপনি একটা অ্যাডভান্স রুলিং নেবেন কিনা, বা এটার এইচএস কোডটা আন্ডারস্ট্যান্ড করতে পারা, সেই ইয়েটা আপনার নলেজ বেসটা আপনার আছে কিনা, যে এটা রাইট এইচএস কোড কী হবে, আপনার কাস্টমস ভ্যালুয়েশন পার্সপেক্টিভটা আপনার বোঝা, কাস্টমসের লিটিগেশন পার্সপেক্টিভগুলো আপনার বোঝা। সো এই জায়গাগুলো যাদের স্কিল সেটটা থাকবে তারা কিন্তু they will be very valuable, এবং এই জায়গায় কন্ট্রিবিউট করার অনেক স্কোপ আছে। এটা ইনডাইরেক্টলি আমাদেরকেও হেল্প করবে, কারণ যখনই নলেজ বেসটা বড় হবে, কমপ্লায়েন্স লেভেল অটোমেটিক্যালি বেড়ে যাবে, বোথ পার্টি তখন এক্স্যাক্টলি
এবং বোথ পার্টি তখন আপনার কমপ্লিমেন্টারি রোল প্লে করতে পারবেন এবং একই জায়গা থেকে
এবং ট্রেড ওভারঅল ফ্যাসিলিটেটেড হবে।
আমরা একেবারে আয়োজনের শেষ দিকে আছি। আপনার কাছ থেকে শুনতে চাইবো যে আন্তর্জাতিক কাস্টমস দিবস 2025-এ এই দিবসে দাঁড়িয়ে সামনের দিনগুলোতে বাংলাদেশের প্রসপারিটি যেটা আমরা বলছি, সেই জায়গায় কাস্টমসের জায়গা থেকে আপনারা কি প্রত্যাশা করেন?
আমাদের অবশ্যই প্রত্যাশা হচ্ছে আমাদের দেশ আমাদের সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাবে। Customs as a regulatory body, as an enforcement agency, আমরা আমাদের ব্যবসায়ীদেরকে বাণিজ্য সহজীকরণের জন্য যা যা করা সম্ভব সেটি আমরা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং সেটি আমরা করার জন্য যা যা করণীয় সেটি কিন্তু আমরা করে যাচ্ছি, করে যাব। সো আমার দর্শকদের কাছে এটি আমার বক্তব্য যে আমরা we are very much committed that আমরা আমাদের ট্রেডকে ফ্যাসিলিটেট করব, অ্যাট the same time আমরা আমাদের জাতীয় যে নিরাপত্তা সেটিকেও আমরা নিশ্চিত করব। সো এটি আমাদের কমিটমেন্ট।
অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ তারেক হাসান আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আন্তর্জাতিক কাস্টমস দিবস 2025-এর নানা দিক নিয়ে কথা বলার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
জি দর্শক, যেমনটি আমাদের অতিথি বলেছেন যে আন্তর্জাতিক কাস্টমস দিবস 2025-এর এই আলোচনায় বাংলাদেশের কাস্টমসের কার্যক্রম, সামনের দিনগুলোতে পরিকল্পনা, বিশেষত আধুনিকায়ন এবং অংশীজনদের তাদেরকে সাথে নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় এবং সামনের বাংলাদেশের অগ্রগতিতে আসলে কাস্টমস কিভাবে ভূমিকা রাখতে পারে তার সব কিছুই উঠে এসেছে। তবে সম্মিলিতভাবে সকল প্রতিষ্ঠান এবং নীতি নির্ধারকদের প্রয়োজনীয় নীতি সহায়তার আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি সামনের দিনে বাংলাদেশ সে পথেই হাঁটবে। অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে আজকের এই আয়োজনে ছিলেন।